হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে যারা আইডিসি সোশ্যাল ওয়ার্ক নিয়ে পড়ছো তাদের জন্য, এবং যারা ফোর্থ সেমিস্টারে এমডিসি সোশ্যাল ওয়ার্ক রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা। যেহেতু দুজনের যে সেকেন্ড সেমিস্টার আইডিসি সিলেবাস সোশ্যাল ওয়ার্কের এবং ফোর্থ সেমিস্টারে এমডিসি সোশ্যাল ওয়ার্কের সিলেবাস সেম, সেহেতু আজকে কিন্তু আমরা Trafficking in women অর্থাৎ নারী সম্পর্কিত পাচার বা নারী পাচার নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা থাকছে সেটা সেকেন্ড সেমিস্টারে যারা পাস কোর্স রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে 699, পুরো প্যাকেজ সিস্টেম। যারা অনার্স কোর্সে বা Major কোর্সে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে 999 রুপিস, এবং যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে তাদের পুরো প্যাকেজ সিস্টেম রয়েছে কিন্তু 1199 রুপিস। আমাদের পুরো সিস্টেমটাই হচ্ছে প্যাকেজ সিস্টেম, যেখানে তোমরা সব কিছুই পাচ্ছ। ওকে, চলো শুরু করছি আজকে নারী পাচারের ওপর ক্লাসটি। দেখো, নারী পাচার কি রয়েছে, নারী পাচার আমরা কাকে বলছি এই সম্পর্কে তোমরা অনেকেই জেনে থাকবা। যেমন স্টপ আমরা বলি উমেন ট্রাফিকিং, আমরা অনেক সময় শুনেছি যে নারী পাচার রুখো বা নারী পাচার বন্ধ করো ইত্যাদি বিষয়ে কিন্তু আমাদের সোশ্যাল ওয়ার্কে বা উমেন ট্রাফিকিংয়ের উপরে কোশ্চেন আছে। তো আজকে নারী পাচার সম্পর্কিত আলোচনা আমি করব, ধ্যান দিয়ে ধৈর্য ধরে ক্লাসটি শুনবে। বলছে নারী পাচার একটি গুরুতর অপরাধ যা বিশ্বব্যাপী নারীদের জীবন এবং মর্যাদার জন্য হুমকি স্বরূপ। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে নারীদের জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয় এবং তাদের যৌন শোষণ, শ্রম শোষণ বা অন্যান্য ধরনের শোষণের শিকার করা হয়। তাহলে নারী পাচার করে কিন্তু বিভিন্ন উদ্দেশ্যে নারী পাচার হয়ে থাকে, যেমন কিসের জন্য? যৌন শোষণের জন্য, আবার হতে পারে শ্রম শোষণে, শ্রম করানো হতে পারে, এছাড়াও অন্য বিভিন্ন ধরনের শোষণের কারণে কিন্তু নারীরা পাচার হচ্ছে। তাহলে নারী পাচার মানে কি? একটা নারীকে ভুলিয়ে ভালিয়ে বা ছলে বলে কৌশলে যেমন করে অন্য জায়গায় নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া বা পাচার করে দেওয়াটাকে বলছে নারী পাচার। এবার আমরা চলে আসব যে নারী পাচারের প্রধান প্রধান কিছু কারণ সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ যে একটা হাতে নারীকে স্পর্শ করেছে এবং আরেকটা হাতে টাকা প্রদান করা হচ্ছে, অর্থাৎ নারীটা বিক্রি হচ্ছে। নারী ও শিশু পাচারগুলো কিন্তু এইভাবেই হয়। আমরা যেটা শিশু পাচার সেটা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকে নারী পাচারের আলোচনার যে বিষয়বস্তু রয়েছে, প্রথমত যে পয়েন্টটা আসবে সেটা হলো দারিদ্র। দেখো, দারিদ্র্যের কারণে অনেক নারী এবং তাদের পরিবার অর্থনৈতিকভাবে দুর্বল থাকে, যা তাদের পাচারের শিকার হওয়ার ঝুঁকি বাড়ায়। সাপোজ ব্যাপারটা কেমন, একটা নারী যার গরিব ফ্যামিলি থেকে বিলং করছে, এবার তাকে কর্মের উদ্দেশ্যে বা বিভিন্ন ক্ষেত্রে ভুলিয়ে ভালিয়ে কী করছে, সেই এরিয়া থেকে কেউ একজন নিয়ে চলে যাচ্ছে অন্য এক জায়গায় এবং সেখানে গিয়ে তাকে বিক্রি করে দেওয়া হচ্ছে বা মানে পাচার করে দেওয়া হচ্ছে। তাহলে সেটা হচ্ছে দারিদ্রতা নারীদের কিন্তু অন্যতম একটা কারণ। তাহলে একটা নারী কাজের সন্ধানে হয়তো বাইরে যাচ্ছে বা বাইরে বাড়ি থেকে অন্য স্থানে মানে যাতায়াত করছে এবং সেখানে সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে সে পাচারের একটা আশঙ্কা থেকে যাচ্ছে। এবার লিঙ্গ বৈষম্যের কারণে, যেমন সমাজে নারী ও পুরুষের মধ্যে বৈষম্য নারীর প্রতি সহিংসতার ঝুঁকি বাড়ায় এবং তাদের পাচারের শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ায়। যেমন অনেক নারী দেখা গেল একটা গৃহে, আমরা যেমন হচ্ছে গার্হস্থ্য অত্যাচার আমরা পড়েছি, তো একটা নারী কিন্তু গৃহের মধ্যেও কিন্তু বিভিন্ন কারণে অত্যাচারিত হয় এবং সহিংসতা নারীর প্রতি কিন্তু অনবরত হয়ে থাকে। তাহলে এই নারী সহিংসতার কারণে নারী অনেক সময় দেখা যায় বাড়ি ছেড়ে অন্য স্থানে চলে যাচ্ছে এবং সেখান থেকেও সে কিন্তু পাচার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। নেক্সট বলছে বেকারত্ব, বলছে কাজের সুযোগের অভাবে অনেক সময় নারী ও তরুণী পাচারকারীদের প্রলোভনে পড়ে যায়, যে কাজের সন্ধান বা কাজের জন্য ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে যায় এক জায়গা থেকে অন্য জায়গায় এবং সেখানে গিয়ে দেখা যায় যে নারী অটোমেটিক্যালি পাচার হয়ে গেছে। দেন কি বলছে সামাজিক অস্থিরতা এবং সংঘাত, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ এবং অন্যান্য সামাজিক অস্থিরতা নারী ও শিশুদের পাচারের কিন্তু শিকার হওয়ার ঝুঁকি বাড়ায়। তাহলে সামাজিক অস্থিরতা এবং সংঘাতের কারণেও কিন্তু আমরা নারী পাচার কিন্তু হতে দেখি। এছাড়াও রয়েছে নারী পাচারের আরও কিছু কারণ, যেমন যৌন শোষণের কারণে, যেমন পাচারকৃত নারীদের প্রায়শই তোমার হচ্ছে জোরপূর্বক পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়, যেখানে আমরা বিভিন্ন মুভিগুলো দেখবো, গাঙ্গুবাই মুভি দেখেছি আমরা, সেই গাঙ্গুবাই মুভিতে যে একটা তার ভালোবাসার মানুষটা কি করে বাইরে তাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে দেয় এবং বলপূর্বক বা জোরপূর্বক তাকে সেই যৌন কাজ করতে বাধ্য করা হয়। দেন বলছে শ্রম শোষণ, ঠিক আছে, অনেক নারী এবং শিশুকে গৃহকর্মী বা কারখানায় কাজ করতে বাধ্য করা হয়। দেন অঙ্গ প্রত্যঙ্গ পাচারের উদ্দেশ্যে কিডনি লাগবে বা অন্য কোনো হয়তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লাগবে, তার জন্যও কিন্তু নারীদের বিভিন্ন ক্ষেত্রে পাচার করা হয়। নারীদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার জন্যও কিন্তু নারীদের পাচার হয়। তাহলে এই নারী পাচারের বিভিন্ন কারণগুলো আমরা দেখলাম। তো এছাড়া নারী পাচার রোধে কিছু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, যেমন আমরা আইনি প্রয়োগের কথা বলতে পারি, দেন সচেতনতা বৃদ্ধি হতে হবে, নারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে, দেন দারিদ্র্য দূরীকরণ করতে হবে নারীদের মধ্যে থেকে, দেন সামাজিক সুরক্ষাও তাদেরকে প্রদান করতে হবে। তো ইত্যাদি বিভিন্ন কারণে কিন্তু আমরা নারী পাচার রোধ করতে পারবো বা আটকাতে পারবো, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম নারী পাচার সম্পর্কে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন যে আছে সেই বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.